কি মিউটেশন এটা?
এটা হচ্ছে তো সালফার কাকাতুয়া।
আচ্ছা
আর হচ্ছে এটা তো গ্রোথ দেখে বুঝতে পারছেন।
জি,
এটা একজোটিক বেশি তো এর জন্য চোখগুলো মাশাআল্লাহ অনেক 500 গ্রামের কাছাকাছি ভাই।
500 গ্রামের কাছাকাছি। ফিমেল পাখি মনে হচ্ছে।
ভাই ওরকম।
মিউটেশন কি?
এটা হচ্ছে মিডিয়াম সালফার,
মিডিয়াম সালফার। কথা বলতে পারে
এটা বাচ্চা বলতে পারে এবং কথা বলে।
ভাই, কোনো কামড় দিবে না তো?
এই যে ভাই আমি হাতে মুখে।
ওরে, দুইটাই কি এক ঘরে বেবি? আর mirpur-১ নম্বর পাখির হাট, সপ্তাহে শুক্রবার চমৎকার পরিবেশে হাটটা বসে থাকে সকাল থেকে বিকাল 4টা পর্যন্ত। আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel R Facebook page Pakhir-ghor. যারা দেশ এবং দেশের বাইরে থেকে প্রতিনিয়ত আমার পাখির ঘর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা দেখে থাকেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আজকে প্রথম দেখতেছেন তাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, সম্ভব হলে ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ। প্রচুর পরিমাণে পাখি আসছে, পাখির দরদাম সম্বন্ধে জানানোর চেষ্টা করব, আপনারাও চেষ্টা করবেন পুরো পাখির ভিডিওর সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি, আপনারা দেখে আরো বেশি ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
মানে আপনি তো মানুষ ঠিক আছে, কিন্তু পাখি তো আপনাকে পুরা ঘিরে ধরছে, এখন পাখির মানুষ।
পাখির চোখ ভাই
খুবই সুন্দর মাশাআল্লাহ। ভাই এত টেম পাখি আজকে আপনার কাছে।
আরো আছে ভাই, বের করতে পারতেছি না,
আচ্ছা, আমাদের কি মিউটেশন এবং দামগুলো বলবেন এক এক করে?
ইনশাআল্লাহ বলে দিব।
আচ্ছা, কোনটা দিয়ে শুরু করবেন?
এটা হলো গ্রিন চিক ডাবল ফ্যাক্টর, দুইটা কথা বলে, ব্যতিক্রম দুইটা কথা বলে, তার video আছে বা video কলে দেখেও নিতে পারবে।
আচ্ছা, কথা বলে, হ্যাঁ, আচ্ছা
এটা দাম চাইছে মাত্র 6000, মানে 6000 টাকা।
6000 টাকা।
জি।
আচ্ছা
আর এটা হলো রেড ডমিনোর বেবি, 4 মাস বয়স, 18,000 টাকা।
জি, 18,000 টাকা।
কিন্তু কথা বলে না, কিন্তু কথা অনেক শোনে।
কথা কি বলতে পারে সানকুনো?
না না না, সানগুলো দুই একটা কথা বলতে পারে, হঠাৎ হঠাৎ বলে, করে না।
হঠাৎ হঠাৎ বলে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর এই উপরে আছে আপনার টার্কিস ব্লু কোনো, এটা নিলে মাত্র 7000 টাকা।
হ্যাঁ, আচ্ছা 7000 টাকা। এটা ছেলে না মেয়ে ভাইয়া?
এটা হলো ফিমেল।
ফিমেল। আচ্ছা, এরপরে লরি।
জি ফিমেল। লরিটা হলো 8-10টা কথা বলে, এটার দাম মাত্র 22,000 টাকা। এটা পেয়ার নিলে আবার 37,000 রাখা যাবে পেয়ার।
আচ্ছা, পেয়ারও আছে এটার। আচ্ছা, আর এই যে চমৎকার কোকাটেলটা,
জি। ককাটেলটা নিলে 4000 টাকা।
ককাটেল শুধু মিঠু বলে।
মিঠু বলে,
এটা মেল না ফিমেল ভাইয়া?
এটা হলো ফিমেল।
এটা ফিমেল।
ফিমেল।
কোনো কামড় দিবে?
না না, কোনো কামড় দিবে না, কোনো কামড় দিবে না, কোনো কামড় দিবে
কোনো কামড় দিবে না। মাশাআল্লাহ, মানে অনেক সুন্দর পাখি নিয়ে আসছেন আজকে। আর এখানে যে লাভবার্ড, এই সামনে যেটা অপার লাইন, এটা মেল না ফিমেল?
জি। এটা হলো মেল, এটা নিলে মাত্র 5000 টাকা।
ডিএনএ করা মেল।
জি, ডিএনএ করা।
আচ্ছা, এখানে ফিচারগুলো কত করে?
ফিশারগুলো নিলে পার পিস মাত্র 2000 টাকা।
পার পিস 2000 টাকা করে। এখানে যেগুলো আছে এভারেজ।
এটা নিলে 3200 টাকা পেয়ার, যেটাই নেবো 32।
আচ্ছা, এখানে সানটা
সানটা টেম করা 18,000 ফিমেল।
লাভবার্ড গুলো কত করে?
বাটগুলা বেবি ওগুলো 1200 টাকা পিস।
কোকাটেল।
ককাটেল বা বেবি 1300 টাকা।
আচ্ছা, এখানে কোকাটেল কত থেকে কত?
এখানে সবগুলো টেম পার পিস 2500 টাকা, সবগুলো টেম, টেম সব যেটাই নিব 2500।
সবগুলো টেম, মানে অ্যালবিনো 2500, হোয়াইট ফেসও 2500, রেডের ওভার লাইন।
এটা আপনার মাত্র 3200 টাকা।
আচ্ছা, এটা কি ব্রিডিং পেয়ার?
এটা ব্রিডিং পেয়ার, কিন্তু নটটা টেম করা, দুইটা ওয়ার্ড বলে, শুধু সালাম দেয়।
হ্যাঁ।
এই যে ছেলেটা টেম করা, টেম করা,
আচ্ছা, টেম করায় কোনো সমস্যা হবে ব্রিডিং এ?
ভাই না না, মানে টেম করাতে কি ব্রিডিং এ কোনো সমস্যা হবে?
লাইভ দেখে দিবি ইনশাআল্লাহ। না না না, কোনো সমস্যা নেই,
কোনো সমস্যা হবে না, 100% রেজাল্ট পাবে তো ইনশাল্লাহ।
100% রেজাল্ট।
আচ্ছা, এখানে
এখানে জেপি গুলো মাত্র 2500 টাকা পেয়ার।
2500 টাকা পেয়ার, খুবই সুন্দর। হলুদটা কি সেম দাম?
জি।
আর এখানে লাভবার্ড গুলো
লাভবার্ডগুলো এখান থেকে নিলে মাত্র 5000 টাকা, অনলি 5000।
যেটাই নিবে আচ্ছা, খুবই সুন্দর ভাই। এগুলো
এগুলো নিলে আপনার পার পেয়ার 11,000 করে।
11।
ডিএনএ করা, ডিম বাচ্চা করা।
আচ্ছা ভাইয়া, মোবাইল নাম্বার শেয়ার করে দেন।
01823302973।
লোকেশন ধন্যবাদ।
পুরান ঢাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ইনশাআল্লাহ। পলাশ ভাইয়ের পক্ষ থেকে একটা 10,000 টাকা দামের পাখি নিলে এক জোড়া বাজিকার ফ্রি দিয়ে দিই।
এক জোড়া?
এক জোড়া বাজিকার দিয়ে সুস্থ, 100% ডিম বাচ্চাও করা।
সুস্থ না অসুস্থ?
রেডাই দিব, রেডাই দিব ইনশাআল্লাহ।
রেডাই দিবেন মাশাআল্লাহ, অনেক ধন্যবাদ।
পলাশ ভাইয়ের চ্যানেল থেকে।
ভাই এটা কি পাখি?
এটা হলো আফ্রিকান গ্রে
আফ্রিকান গ্রে প্যারট। কথা বলে ভাই কোনো?
ভাই কথা বলার পর্যায়ে এখনো যায় নাই, মানে বয়স তো 2 মাস।
প্রচুর কথা শিখে তো এগুলো না?
অনেক ওয়ার্ড মুখস্থ রাখতে পারে এবং কথা বলে।
ভাই কোনো কামড় দিবে না তো?
এই যে ভাই আমি হাতে মুখে।
কয় মাস বয়স?
বয়স 2 মাস ভাই।
হ্যান্ড ফিডিং চলতেছে?
3 বেলা হ্যান্ড ফিডিং চলে ভাই।
3 বেলা। আচ্ছা, কতদিন পর্যন্ত হ্যান্ড ফিডিং করতে হবে?
এটা ধরুন মাসখানেক।
মাসখানেক। কত টাকা দাম চাচ্ছেন?
আর এটা নিজে নিজে কিছু খায় অল্প।
একদম কত ভাইয়া?
ভাই একদম তো বলা যায় না, ইউটিউবে কিছু দামাদামি করতে হয়, সেক্ষেত্রে সামান্য কিছু কম রাখবো। দাম হলো 1,10,000।
মোবাইল নাম্বার বলেন।
01757321826।
লোকেশন?
লোকেশন মিরপুরে।
আসসালামাইকুম মামা, কেমন আছো তুমি?
আমি ভালো আছি মামা, আপনি কেমন আছেন?
ভালো আছি মামা। অনেক সুন্দর পাখি নিয়ে আসছো, কি মিউটেশন এটা?
এটা হচ্ছে তো সালফার কাকাতুয়া।
আচ্ছা।
আর হচ্ছে এটা তো গ্রোথ দেখে বুঝতে পারছেন, তো আমি আর বললাম না।
জি, ব্লু এন্ড গোল্ড ম্যাকাও পাখি। বয়স কেমন এটা?
এটার বয়স হচ্ছে আপনার 60 দিনের মতো।
আচ্ছা, কত টাকা দাম কোনটার?
আর এটা 2 মাস। এটা হচ্ছে 2,60,000, আর এটা হচ্ছে 1,95,000।
একদম কত হলে সেল হবে আজকে?
আচ্ছা, এটা আলোচনা সাপেক্ষে রাখি।
আচ্ছা, মোবাইল নাম্বার?
মোবাইল নাম্বার হচ্ছে 01914291297।
লোকেশন?
Location Dhaka.
Delivery সিস্টেমটা কিভাবে মামা?
এটা হচ্ছে মানে পুরো বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি করতে পারি।
আচ্ছা, অনেক ধন্যবাদ মামা তোমাকে। কি পাখি এটা?
ভাই এটা আফ্রিকান গ্রে প্যারটের বেবি ভাই।
একটু হাতে নেন তো, কেমন ওয়েট একটু দেখি।
ভাই মোটামুটি 500 গ্রামের কাছাকাছি ভাই।
500 গ্রামের কাছাকাছি। ফিমেল পাখি মনে হচ্ছে?
ভাই ওরকমই ভাই।
আমার কাছে তো এরকমই লাগতেছে ফিমেল। আচ্ছা, কত টাকা সেল হবে এটা?
ভাই এটার দামটা হচ্ছে 95,000 ভাই।
একদম কত হলে সেল হবে?
একদম ভাই 90 হলে সেল।
90 হলে সেল হবে। মোবাইল নাম্বারটা একটু শেয়ার করেন।
Phone number 0196389।
03665।
লোকেশন?
Location Mirpur-১ নম্বর।
ধন্যবাদ। কি কি মিউটেশনের এখানে?
সব রেইনবো মিউটেশন।
সবগুলো রেনবো।
হ্যাঁ হ্যাঁ
রেনবো কালারগুলো কিন্তু অন্যান্য পাখি থেকে একটু সুন্দর হয়
হ্যাঁ, মাসাজ দিলে দেখতেও সুন্দর লাগে।
মাশাআল্লাহ। বাজরিগারের পাখির তো এখন দাম ভালোই।
হ্যাঁ, রেইনবো কোয়ালিটিটা অনেক একটু।
কত করে যাচ্ছেন জোড়াগুলো?
এখানে জোড়া চাইতেছি 2500, 3000 এরকম।
মানে সর্বনিম্ন কত, সর্বোচ্চ কত এখানে?
সর্বনিম্ন আছে 2000 টাকা জোড়া, সর্বোচ্চ 3000 টাকা।
আচ্ছা, সর্বোচ্চ কতদিন পরে ব্রিডিং এ যাবে?
এখানে এমনও পেয়ার আছে নিয়ে ব্রিডিং করাতে পারবে, এমনও পেয়ার আছে নিয়ে 2 মাস পর 3 মাস পর ব্রিডে দিতে পারবে।
আচ্ছা, এটাও কি রেনবো বলবো? এই যে সেটা সাদা।
হ্যাঁ, এটা রেইনবো কিন্তু হলো এফবিজি ছাড় আসছে, কিন্তু হোয়াইট ফেস।
আচ্ছা, এটার দামই সবচেয়ে কম নাকি?
হ্যাঁ, 1000 টাকা এটা।
আচ্ছা, 1000 টাকা। সবগুলো যদি কেউ একসাথে নিতে চায় তাদের জন্য কোনো ছাড় আছে?
সবগুলো একসাথে নিলে হ্যাঁ অবশ্যই পার পিস 1000 টাকা করে সবগুলো একসাথে নিলে।
পার পিস বলে দেন, সবগুলো যদি একসাথে নেয়, মেল ফিমেল খালি শুধু কনফার্ম করে দিবেন।
হ্যাঁ, কনফার্ম করে দেবো।
মোবাইল নাম্বার বলেন। জি, আপনাকে একটু দেখাই দিই, কারণ যারা নিবে তারা তো অবশ্যই আপনাকে দেখতে চাবে।
016074412। জি।
ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই ভালো আছেন, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, এটা মিউটেশন কি?
এটা হচ্ছে মিডিয়াম সালফার,
মিডিয়াম সালফার। কথা বলতে পারে?
এটা বাচ্চা ভাই,
মানে ওরা যদি কথা শিখে বা শিখায় কেমন কথা বলবে?
এগুলো অনেক কথা বলতে পারে ভাই, অনেক অনেক কথা বলতে পারে।
স্পষ্ট কথা বলে, আফ্রিকান গেলের মতো না?
আফ্রিকান গিয়ে তো অনেক কথা বলতে পারে।
আচ্ছা,
আর সবচেয়ে বেশি স্পষ্ট করে ভাবে কথা বলতে হচ্ছে অ্যামাজন পাখি।
Amazon parrot.
Amazon পাখি ওটা পাবেন ইনশাল্লাহ, সিজন আসতেছে আমাদের।
আচ্ছা, এটা কত টাকা যাচ্ছেন?
এটা দাম চা হচ্ছে 2.5 লক্ষ টাকা ভাই, এটা আলোচনা সাপেক্ষে।
একদম কত হলে সেল হবে? আলোচনা সাপেক্ষে। মেল না ফিমেল?
এটা হচ্ছে ফিমেল ডিএনএ করা, ডিএনএ করা।
ডিএনএ। এটা কি বলে?
এটা হচ্ছে সোলেমান কাকাতুয়া বলে।
আচ্ছা, এটা কত টাকা যাচ্ছেন?
এটা দাম চা হচ্ছে আপনার গিয়ে 2,20,000 টাকা, আলোচনা সাপেক্ষে।
এটা কত হলে সেল হবে? এটাও আলোচনা সাপেক্ষে।
এটা দেখেন একটু কালারটা দেখেন ভিতরে,
মানে এটা হলো পিঙ্ক কালার চলে না, সরি কি জানি বলে এটাকে, বাঙ্গি বাঙ্গি কালার।
এটা আরেকটু, হ্যাঁ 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 হ্যাঁ, ফুল টাইম দিচ্ছে, ফুল টাইম আপনি ঘরে ছেড়ে রাখতে পারবেন।
আচ্ছা, খুব সুন্দর, পুরো ফুল টাইম। আচ্ছা, সান কত করে চাচ্ছেন?
কথা বলে। সানগুলো প্রায় 9,000 করে চাওয়া হচ্ছে, 9,000 করে চাওয়া হচ্ছে।
9000 করে চাচ্ছেন।
এই এটা কেউ যদি জোড়া হিসেবে নেয় তাহলে 16,500,
একদম কত হলে সেল হবে? আর সিঙ্গেল নিলে 9000।
9,000 করে চা হচ্ছে, তারপরে কম রাখবো ইনশাল্লাহ।
রিংনেক গুলো কত করে?
রিংনেক গুলো আছে 13,000 টাকা পিস পড়বে ভাই, এই যে সিজনে।
একদম সর্বশেষ দাম 13,000 টাকা। আচ্ছা, আর কি মিউটেশন আছে?
আর হচ্ছে আপনার এই আরেকটা আনকমন আছে,
বাটার কাপ, এটা কি বলে?
বাটার কাপ তো হবে, এটা হচ্ছে একটু গ্রিন গ্রিন টাইপ, লেজ গুলো দেখেন হলুদ, মাথা হলুদ।
আচ্ছা, তার মানে হলুদের সাথে মনে হয় ক্রস দেওয়া হয়েছে।
হ্যাঁ এটা হলুদ, এই এক ঘরের বাচ্চা দুইটা।
ও আচ্ছা, এটা কত টাকা?
ভাই বেবিটা অনেকে চাইছিলেন, আমি যার কাছে দিয়েছিলাম উনি হচ্ছে আবার একটু থাকবে না, এই জন্য আমার কাছে আবার চলে আসছে।
হ্যাঁ,
অনেকে চাইছিল এই বেবিটা, তো বেবিটা এখন দামটা হচ্ছে 18,000 টাকা,
আচ্ছা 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 আচ্ছা, 18,000। কত হলে সেল হবে এটা?
আলোচনা।
আলোচনা সাপেক্ষে। ভাইয়া, লরি কত টাকা চাচ্ছেন? রেড মলকা?
এটা কিন্তু ভাই ডিএনএ করা রানিং পেয়ার, লেস জোড়া উঠে যাচ্ছে, আমি করে ফেলে দিছি, হয়ে যাচ্ছে।
হ্যাঁ জি,
দাম পড়বে হচ্ছে 1,60,000,
1,60,000। একটু কম হবে না? এটাই ফিক্সড।
কিছু কমানো যাবে।
এর আগে ডিম বাচ্চা করছে?
এ ডিম বাচ্চা করা ভাই,
ডিম বাচ্চা করা। এটা কি লরি?
এটা হচ্ছে ইয়েলো বাইক লরি, আপনার অ্যাডাল্ট পেয়ার, এটা দাম পড়বে
ইয়েলো বেপলুর। এটা কত টাকা?
জাপানিজ বাজিকার কত করে?
মাত্র 3000 টাকা পেয়ার, সবগুলো নিয়ে এলে
সবগুলো মাত্র 3000 টাকা জোড়া। বয়স কেমন?
এগুলো বয়স হলো আপনার 5 মাস।
আচ্ছা, অন্য পাখিগুলো আজকে দেখাচ্ছি না, মোবাইল নাম্বারটা একটু শেয়ার করে দেন।
1717513252।
প্রচুর পাখি আছে, আপনাদের ফোন করে জেনে নেবেন, দামগুলো আলোচনা সাপেক্ষে জেনে দেবেন। ওকে, ধন্যবাদ ভাইয়া। মাশাআল্লাহ অনেক সুন্দর। ওরে, দুইটাই কি এক ঘরে বেবি? আরো আছে, আরো আছে। কোনটা? ওটার ভিতরে? আচ্ছা, ওটা কি বের করা যাবে? মাশাআল্লাহ, চারটা নেওয়া সম্ভব না, সাইজও মাশাআল্লাহ বড় বড়, তাই না? আর কত মাস বয়স? মেল কয়টা, ফিমেল কয়টা?
দুইটা মেল দুইটা ফিমেল।
বাহ, দুইটা মেল দুইটা ফিমেল। কত যদি কেউ পেয়ার করে নিতে চায় কত টাকা পড়বে?
15,000 টাকা।
জোড়া পড়বে 15,000। দামাদামি অপশন থাকবে না, এটাই ফিক্সড? এটাই ফিক্সড। সাদা এবং জিঞ্জার একই দাম। মোবাইল নাম্বারটা বলে দেন। জি,
01715826928।
লোকেশন ডেমরা গিয়ে নিতে হবে না ডেলিভারি দিবেন?
ডেমরা। ডেলিভারি দেওয়া।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি ভালো আছে। আর কি এগুলো চোখ না অন্য কিছু রে ভাই?
এটা এক্সোটিক বিড়াল তো, এর জন্য চোখগুলো মাশাআল্লাহ অনেক বড় বড়।
মা, এটা মেল না ফিমেল?
এটা ফিমেল ভাইয়া, ক্যালিকো ফিমেল।
আচ্ছা, ক্যালিকো ফিমেল। কত মাস বয়স?
এটা 9 মাস বয়স।
ব্রিডিং এ যাবে কতদিন পরে?
ও একবার হিটে আসছিল, কিন্তু ফার্স্ট টাইম হিট তো, এই জন্য ম্যাচিং এ দেই নাই।
আচ্ছা, ও সর্বোচ্চ কয়টা বেবি করে?
ওরা সর্বোচ্চ 10টা করে আর সর্বনিম্ন একটা।
আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা ভাইয়া 40,000 টাকা চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে। এটা কি মেল আছে না শুধু ফিমেলই?
মেইলও আছে বাসায়, চাইলে দেওয়া যাবে।
আচ্ছা, চাইলে পেয়ার করে দেখতে পারবেন।
হ্যাঁ, পেয়ার করে দেওয়া যাবে।
ওদের কোনো বেবি আছে? ছোট্ট বেবি, একটু দাম কমের মধ্যে।
ছোট্ট বেবি এখানে নাই, বাসায় আছে, চাইলে দেওয়া যাবে।
ওই বেবিগুলোর দাম কেমন পড়বে?
ওই বেবিগুলো 25,000 30,000 পড়বে।
25 থেকে 30,000 টাকার মধ্যে পড়বে।
ফিমেল পড়বে 30,000 আর মেল পড়বে 25,000।
আচ্ছা, ফিমেলের দাম বেশি। আর এটা কি মিউটেশনের? পার্সিয়ান?
এটা হচ্ছে পার্সিয়ান।
আচ্ছা, পিওর পার্সিয়ান, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি
এটা মেল ফিমেল আছে এখানে?
হ্যাঁ, এটা ফিমেল, এটা মেল।
এই পেয়ারটার দাম কত টাকা চাচ্ছেন?
এগুলো 12,000 টাকা পার পিস চাচ্ছি। আর যদি কেউ পেয়ার নিতে চায় সেক্ষেত্রে আমি 20 রাখবো।
কত? 20,000 টাকা রাখবেন। আপনাদের ডেলিভারি সিস্টেমটা কিভাবে?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, আমি লোক দিয়ে পাঠাই দিব, আগে ডেলিভারি চার্জটা দিতে হবে।
আচ্ছা, জি,
হাতে পায়া বিড়াল, হাতে পায়ে বিড়ালের টাকা উনি পে করে দিবে।
আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু শেয়ার করে দেন আমাদের।
1511070134, লোকেশন মিরপুর 10।
ধন্যবাদ। কে খাওয়াচ্ছে?
হ্যাঁ, বাচ্চাকে ফিট করাচ্ছে।
মাশাআল্লাহ, একদম হাটের মধ্যেই বাচ্চাকে ফিট করতেছে, খুবই সুন্দর। কয় পিস বেবি?
এখানে তিনটা আছে ভাইয়া।
কত টাকা দাম চাচ্ছেন?
2000 টাকা, একদম 1800 টাকা পারবো, আপনার চ্যানেলের কথা বলতে
একদম বলে দেন। 1500 তো করা যাবে না
চেষ্টা করবো, বেশি নিলে চেষ্টা করবো, আরো আছে দেওয়া যাবে।
ইনশাল্লাহ। এটা
এখানে তিনটা বাচ্চা আছে।
এটা তো খাওয়া টাওয়া একদম পেট ভরে রাখছে।
হ্যাঁ, একদম লোড করে রাখছে, একটু আগে খাওয়াইছে।
আচ্ছা, এটা 1800 টাকা।
এটা 1800 টাকা রাখতে পারবো।
এটা কত টাকা?
আছে ভাই ক্রিমিনালের সাথে খুবই সুন্দর একটা পেয়ার, এটা দুটো বাচ্চা আছে, এটা 1600 টাকা রাখবে, 1600 টাকা।
1600 টাকা। এই তিনটে প্যাকেজ আনছেন?
এই তিনটা আর 10টা ছিল ভাইয়া, সেল হয়ে গেছে, তিনটা আছে।
আচ্ছা, আর কি নিয়ে আসছেন?
আরো এখানে কিছু রানিং পেয়ার আছে, 800 টাকা পেয়ার, এগুলো সেম প্রাইস।
ও আচ্ছা, রানিং বিয়ার গুলো কত করে? 800 টাকা। এগুলো সেম একই দাম।
হাড়ি বাসায় আরো অনেক আছে, যাদের লাগবে দেওয়া যাবে।
মোবাইল নাম্বার,
Phone number 01777528271, Dhaka Sayedabad.
location. ধন্যবাদ।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
আমার আল্লাহ, আজকে কোনো অফার আছে?
না ভাই, অফার নাই।
কোনো অফার নাই।
একটা চমৎকার দুইটা জিনিস আছে।
আচ্ছা, বাজরিকার কত টাকা জোড়া?
বাজিকা জোড়া 450।
450। লাভবাড়ি জোড়া কত করে?
লাফার এই জায়গায় অফলাইনের বাচ্চা আছে দুইটা, বাচ্চা দুটা 2500, বাদ বাকি যা আছে 1500 টাকা পিস।
হ্যাঁ, আচ্ছা, এটা কত টাকা?
জোড়াটা 3500,
3500 টাকা। মুখ
মুখটা বড় 3500, ফিচার 4000,
ফিসার, চমৎকার কিছু বাজরিকার, এগুলো কত করে ভাইয়া?
বাজিকার পার পিস 200 টাকা।
পার পিস 200। এটা কি প্যাকেজ?
এটা প্যাকেজ।
কত টাকা?
কয় টাকার খাতা কত? 1500।
1500 টাকা। আর চমক কি আছে?
চমক ফার্স্ট টাইম আছে একটা লাভবার পাই, একটা ইংলিশ লাভবার,
আচ্ছা, ইংলিশ লাভবার্ড।
ইংলিশ লাভবার
আচ্ছা, কেম করা
ট্যাম করা, তাছাড়া এটা ডিএনএ আছে পুরো মেল 100 ইংলিশ।
ভাই, বিগ সাইজ রে ভাই, মানে একদম মোটা তাজা।
এটা কিন্তু চর্বি মরবি না ভাই, মোটা তাজা, দেখ এক হাতে ধরে রাখা যায় না এমন সাইজ।
আচ্ছা, কয় টাকাটা দাম?
এটার দাম 5000।
Mobile number.
আর একটা আছে তো ভাই, এই যে ক্রিশ্চিয়ান টপ ভাই,
আরেকটা কি? ও আচ্ছা, ক্রেস্টেড। এটা কি মেল না ফিমেল?
এটা ফিমেল ভাইয়া, এটা বয়স হচ্ছে আপনার 8 থেকে 10 মাস, এটা ফিক্স প্রাইস 16,000 টাকা।
কত টাকা?
কেউ কাছে একটা মেল থাকলে আমার সাথে যোগাযোগ করতে পারে।
আর ফিমেল, কনফার্ম ফিমেল।
100%।
মোবাইল নাম্বারটা বলে দাও।
Phone number 01787465889।
Location. বয়স কতদিন?
এটা আর 28 দিনের মতো।
কত টাকা দাম চাচ্ছেন?
এটা 3000 চাচ্ছি ভাই।
3000 টাকা চাচ্ছেন। আর কি আছে পারবুলু পাইটের মধ্যে?
আরেকটা আছে মুভ, হ্যাঁ এটা 3500 চাচ্ছি।
মুভ, এটা কত টাকা? 3500 টাকা।
হ্যাঁ আরেকটা আছে মুভ, এটা ছোট, এটা 3000 চাচ্ছি।
আর কি আছে? হ্যাঁ, এটা 3000 টাকা।
আর এগুলা 1300 করে।
এগুলো 1300 করে।
হ্যাঁ, আর ভায়োলেট গুলো হলো 1500 করে চাচ্ছি।
আচ্ছা,
আর এখানে ভাই দুইটা আপনার পার্লে কুনুর আছে, 7 করে চাচ্ছি দুইটা।
7000 টাকা করে।
হ্যাঁ, দুইটা ব্লু কুনুর আছে, টার্কিশ ব্লু, ওগুলো 4500 করে চাচ্ছি।
আচ্ছা, মাশাআল্লাহ, প্রত্যেকটা পাখি সুন্দর।
গ্রোথ অনেক ভালো ভাই।
রেডের অপার লাইন।
আর এগুলা মাস্টার পেয়ার, জোড়া 4500, কেউ যদি সিঙ্গেল মেল ফিমেল নিতে চায় 2500 করে।
আচ্ছা, বাজরিগার
বাজরিগার গুলা 800 করে।
এগুলো সেম দাম।
হ্যাঁ সেম দাম।
মোবাইল নাম্বারটা বলে দেন।
01336833275, Location Bashundhara city.
লোকেশন। আলাইকুম ভাই, কেমন আছেন?
ভাই আজকে তো লাভ বার্ডের চমৎকার মিউটেশন নিয়ে আসছেন রে ভাই, কোনটার দাম কত টাকা?
ভাই এখানে সর্বনিম্ন আছে 1500, উপরে আছে 2000 টাকা।
এই ভাইলেটটা কত টাকা?
এটা 1500।
1500। আর এখানে গ্রিন অফলাইন, ইউইন অফলাইন,
ওগুলো 2000 টাকা। এই যে এটা হলো পারভোজের বাচ্চা, এটা 2000।
এটা কত টাকা? এটা 2000। অনেক সুন্দর রে ভাই। আর আর কি আছে?
অফলাইন আছে, এগুলো 1500 টাকা।
এগুলো কত করে? 1500 টাকা পাকা। আচ্ছা, মোবাইল নাম্বারটা বলে দেন।
01853771283।
লোকেশন?
মিরপুর 11 বড় মসজিদ।
ধন্যবাদ ভাই। এটা কি মিউটেশনের?
ভাই এটা হচ্ছে ঝর্ণা।
ঝর্ণা গোল্ড চিনামন। মাশাআল্লাহ, কালারটা কিন্তু চমৎকার সুন্দর আসছে। প্রত্যেকটা কি আপনার ঘরের পাখি?
আমার এক ঘরেরই বাচ্চা
চারটা। কত টাকা যাচ্ছেন পার পিস?
পার পিস ভাইয়া নিলে 1300, জোড়া নিলে 2500। একদম একদম।
জোড়া নিলে 2500 টাকা একদম। মোবাইল নাম্বার বলেন ভাই।
01639426050।
লোকেশন?
মিরপুর কাজীপাড়া।
ধন্যবাদ। লইডের বয়স কতদিন ভাইয়া?
8 মাস প্লাস।
8 মাস প্লাস। কোনোতেই কামড় দেয় না, তো নিজে খেতে পারে না?
হ্যাঁ, নিজে নিজে খায়।
নিজে নিজে খায়। এত সুপার ট্যাম। কত টাকা দাম চাচ্ছেন?
এটা 25,000 টাকা চাচ্ছে।
একদম কত হলে সেল হবে?
একদম 22,000 হলে সেল হবে।
একদম 22,000 হলে সেল হবে। আর তো প্রচুর টেম পাখি নিয়ে আসছেন, 15 গুলো কত করে চাচ্ছেন?
পনেরো গোলা 3200 চাচ্ছে।
লাভবার্ড কত টাকা?
লাভবাট 1200 টাকা Per piece 1200।
পার পিস 1200। Mobile নাম্বারটা একটু শেয়ার করে দেন।
01823302973।
লোকেশন?
Puran Dhaka Lalbagh.
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি, এটাকে মানে উপাধি কি দিব? লাল সবুজ, কত সুন্দর পাখি মাশাআল্লাহ, রংধনুর মতো কালার। আচ্ছা, এখানে মেল ফিমেল আছে?
জি 100% male female pure, একবারে 100% পিওর।
sure male female আছে। আচ্ছা, খুবই সুন্দর। কত টাকা যাচ্ছেন পেয়ারগুলো? রুবিনোগুলো কত করে?
মিনুর পেয়ার দাম চাওয়া হচ্ছে 25,000,
আর যেটা অপার লাইন কত টাকা?
রেড অফ লাইন 18,000 টাকা জোড়া।
বয়স কতদিন?
বয়স 3 মাস,
কত মাস পরে ব্রিডিং এ যাবে?
8 মাস বয়সে।
8 মাস বয়সে, তার মানে আরো 5 থেকে 6 মাস পালতে হবে। আচ্ছা, আর কি নিয়ে আসছেন বলেন?
কিন্তু এখানে একটা কথা আছে, আমি বলতে পারতাম এগুলি 6 মাস 7 মাস বয়স, না সেটা বলবো না, এটা আমার ঘরের হোম ব্রিডের পাখি।
না, ওটা বলবেন কেন, কারণ জি।
আপনার পায়ের মধ্যে আপনার ক্লোথিং করানো আছে।
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর।
আমার এখানে আরো বাচ্চা আছে, রেড অফলাইনের বাচ্চা আছে আরো।
হ্যাঁ,
এখানে আছে 6 পিস, একজনের নিচে 3 পিস, আরো আপনার আছে 5-6 পিসের মতন আর।
6 পিস। আচ্ছা, 5-6 পিসের মতো আরো আছে ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে এই ফারপাস কত করে যাচ্ছেন?
পাঁচ এগুলি ফেলোর জোড়া আপনার 10,000 টাকা চাওয়া হচ্ছে জোড়া।
10,000 টাকা জোড়া। ছেলে মেয়ে কনফার্ম করে দিবেন?
এখানে জোড়া নাই, তা একটা জোড়া আছে আর বাকি সব ছেলে।
বাকি সব ছেলে, পুরো বরকত।
জি জি জি, এটা ফেলো।
আচ্ছা, আর এগুলো কত করে যাচ্ছেন?
এই যে এইখানে জোড়া আছে, ফেলোর জোড়া আছে একটা, এই যে এটা মেল ফেলো, আর এলো আমেরিকান হোয়াইট একটা।
হ্যাঁ হ্যাঁ, এটা কি দুইটা মেল?
না না না, এটা জোড়া আর এইটাও জোড়া,
জোড়া, এটাও জোড়া, এটাও কি ফেলো?
এটা ফেলো না।
আচ্ছা, এটা কত টাকা করে?
এইটা ফেলোর জোড়া এলে আপনার 10,000, আর এটা হলো 5000 টাকা।
5000 টাকা। কোকাটেল কত টাকা যাচ্ছেন?
ককাটেল জোড়া হলো রানিং প্লাস আপনার এটা ফুল টাইম।
হ্যাঁ,
ফুল টাইম তিনবার বাচ্চা করা।
কত টাকা জোড়া?
এই যে আপনি হাত দিয়ে ধরতে পারবেন, সব কিছু করতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে দেখেন,
এগুলো কত করে?
এটা জোড়া 5000 টাকা।
5000 টাকা। আর এখানে এটা কি ঘুঘু?
এখানে ঘুঘু আছে, ডায়মন্ড বেবি আর কি।
কত টাকা এটা?
এটা আপনার 600 টাকা জোড়া, আর জাবা জোড়াটা 1000 টাকা।
মোবাইল নাম্বারটা বলে দেন।
01854643625।
Location?
Location Mirpur technical Darussalam.
ধন্যবাদ।
জি ভাই।
কাকাটু, এটা কি মিউটেশনের? আচ্ছা, বয়স কতদিন?
এটা 5.5 বছর 6 বছর।
মেল না ফিমেল? মেল। ব্রিডিং এ যাবে কত বছর পরে?
ব্রিডিং এর জন্য রেডি।
ব্রিডিং এর জন্য রেডি। আর ঝুটিটা কি অরেঞ্জ অরেঞ্জ দেখা যাচ্ছে? আচ্ছা, ভিতরে অরেঞ্জ।
এই সূর্যের আলোর কারণে বোঝা যাচ্ছে।
কত টাকা দাম চাচ্ছেন?
এটা 1,80,000 টাকা।
দামাদামি অপশন থাকবে?
সামান্য কিছু কম হবে।
সামান্য কিছু কম হবে। লাভবার্ড কত থেকে কত পর্যন্ত?
এখানে 2000 টাকা থেকে 6000 টাকা পর্যন্ত পিস আছে।
2000 থেকে 6000।
লোকাল পাখি,
ক্লোজ রিং লোকাল পাখি। রিং নেকটা মেল না ফিমেল?
রিং একটা ফিমেল, রানিং ফিমেল।
কত টাকা এটা?
ফিক্সড এটা 16,000 টাকা, কোনো দামাদামি হবে না।
16,000 টাকা। সান
সান এটা 30,000 টাকা রানিং পেয়ার।
30,000। এটা
সানচেক ডিএনএ ব্যাপার সহকারে 25,000 টাকা।
25,000 টাকা। এই কোন
পাইনাপেল আর গ্রিন চিক পেয়ার 6,000 টাকা।
6,000 টাকা। মোবাইল নাম্বারটা বলে দেন ভাইয়া।
01832798574। লোকেশন ঢাকা কেরানীগঞ্জ কলাতেবাগ।
ধন্যবাদ। আজকে শুনলাম যে সুপার টেম পাখি দেখাবেন, কোনটা সুপার টেম?
এই যে ফুল টেম,
কিভাবে ডাক দিলে চলে আসবে?
ডাক দিলে চলে আসবে।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, বাহ খুবই সুন্দর। আচ্ছা, তাহলে এটা নিয়ে একটু কথা বলি। এটা মিউটেশনটা কি?
এটা হচ্ছে লুটিনো ফিশার, ওর ব্লাডে আপনার ডেকিনোর লাইন আছে, যার কারণে মার্কিং অনেক ভালো।
আচ্ছা, মানে চোখ যেহেতু কালো, ডেকিনো আর কি।
হ্যাঁ,
আচ্ছা, এটা দাম কত টাকা যাচ্ছেন?
এটার দাম পড়বে ফিক্স 3500 টাকা, নিজে খেতে পারে।
নিজে খেতে পারে? এটার সাথে কি কোনো জোড়া দিয়ে দেওয়া যাবে?
এটাও ফুল টেম, কিন্তু ওর মতন ফ্লাইং টেম না, ফুল টেম।
হ্যাঁ, আচ্ছা, চাইলে কি এই দুইটা জোড়া নেওয়া যাবে?
হ্যাঁ, এটার দাম পড়বে 2500 টাকা।
এটা 2500।
এটা কিন্তু আপনার ঘরে ডাক দিলে হাতে আসবে।
এটা ঘরে ডাক দিলে হাতে আসবে।
আর এটা সুপার টেম।
সুপার টেম। জোড়াটা নিলে কত টাকা পড়বে?
জোড়াটা পড়বে হচ্ছে আপনার 6000 টাকা।
6000 টাকা। আর জাপানিজ বাজরিকার গুলো কত করে?
জাপানিজ গুলো পার পিস পড়বে 2000 করে, জোড়াটা নিলে 3500 টাকা রাখা যাবে।
হ্যাঁ, জোড়াটা 3500 টাকা। মাশাআল্লাহ, জোড়াটা তো অনেক সুন্দর।
জোড়াটা খুবই সুন্দর।
আচ্ছা, আর এখানে যেটা দেখতেছি ভাইয়া, লাভবারটা কত টাকা?
এটা রোজি পিচ ফেস ফুল টেম, এটার দাম পড়বে 3000 টাকা।
হ্যাঁ, 3000 টাকা। লটিনো বাজরিকার গুলো
রুটিনা বাজিগর গুলো পড়বে পার পিস 800 টাকা, 800 টাকা।
কত টাকা? 800 টাকা। মোবাইল নাম্বারটা একটু শেয়ার করে দেন।
015
লোকেশন? ধন্যবাদ। আলাইকুম আপু, কেমন আছেন? জি, আমাদের একটু মাছের সম্বন্ধে ধারণা দেন। এটা কি মাছ?
এটা হচ্ছে ফাইটার।
ফাইটার। আচ্ছা, একসাথে কত পিস রাখা যাবে?
এগুলো একসাথে রাখা যায় না, এগুলো জারিম সাইজ তো, এর জন্য রাখছি আর কি। কিন্তু এগুলো আর কি আপনার
আচ্ছা, আলাদা আলাদা করে রাখতে হবে। আচ্ছা, বয়স কতদিন এগুলোর?
এগুলো 3 মাসের মতন,
3 মাস। কতদিন পরে ব্রিডিং এ যাবে?
এগুলো 4-5 মাস পরে।
4-5 মাস পরে, পুরো ফুল অ্যাডাল্ট হলে। ছেলে মেয়ে তো কনফার্ম করে দিতে পারবেন।
জি, এগুলো 70 টাকা পিস আছে, 80 টাকা পিস আছে, 100 টাকা পিস।
কত করে পিস? সবচেয়ে 100 টাকা যেটা সুন্দর কোনটা? আচ্ছা আচ্ছা, ও এটা, আচ্ছা আচ্ছা, এই সেম, এগুলো সেম।
এটা ডাম্বুইয়ার। জি, এগুলো হচ্ছে আবার আলাদা, রেড ড্রাগন আছে, রেড মস্কো আছে, ব্ল্যাক মস্কো আছে।
হ্যাঁ, আচ্ছা, মাশাআল্লাহ। আর এটা কি ওদের খাবার?
এটা হচ্ছে মাছের যাবতীয় খাবার আছে, ঔষধ আছে।
একটু মোবাইল নাম্বার শেয়ার করে দেন আমাদের। জি,
01934700470।
লোকেশন কোথায় আপনার? জি, অনেক ধন্যবাদ। এরকম ভাই কেমন আছেন? ভাই এটাকে একদম বাচ্চা সহ দেখতেছি ভাইয়া। কয়টা বেবি?
ওকে ওকে, না না, হ্যাঁ শিওর শিওর।
দুইটা তো সেম কালার, বাবা মা একবারে একই রকম। এটা কত টাকা চাচ্ছেন প্যাকেজটা?
এটা ফিক্স 1500 টাকা রাখা যাবে।
তিনটা বেবি সহ,
জি, একটা রেড আই
একটা রেডের বেবি। কি বলেন, রেডের বেবি আসছে এটা থেকে? মাশাআল্লাহ, স্পিড আছে। আচ্ছা, এই কোনগুলো কত করে?
এটা 3000 টাকা।
টেম করা, সুপার টেম। বয়স কতদিন?
6 মাস।
আর এই এটা
ডাইলুটটা হইতেছে 5000 টাকা।
ডাইলোটটা 5000 টাকা। এখানে টেম বেবিগুলো কত করে যাচ্ছেন কোনটা?
এটা চাচ্ছি 8500 টাকা সানকুনো।
আচ্ছা, একটু খুলেই দেখাই, খুব সুন্দর। সানগুলোটা 8.5। কত হলে সেল হবে?
8000 হলে সেল হবে।
8000 হলে সেল হবে। এই যে কিউট বাজরিগারটা ভাইয়া, এটা কত টাকা?
250 টাকা এটা চাচ্ছি।
খুবই সুন্দর। আর ককাটেল গুলো
পকেটগুলো 1200 টাকা।
মাত্র 1200, অ্যালবিনো ককাটেল। আচ্ছা, আর এখানে সানটা কত টাকা?
35,000 টাকা ডিএনএ করা, এটা অ্যাডাল্ট পেয়ার।
অ্যাডাল। কতদিন পরে ব্রিডিং এ যাবে ভাইয়া?
এটা 2.5 বছর প্লাস হয়েছে, ব্রিডিং এ চলে যাবে।
আচ্ছা, আর এখানে বাজরিগার গুলো, আর এখানে ককাটেলটি?
এখানে পেয়ার আছে অ্যালবিনো 4500, লটিনো 4000, গ্রেটা 1500।
হ্যাঁ
এগুলো টেম করা, এগুলো 2000 টাকা করে চাচ্ছি, কিছু কম রাখা যাবে।
ভাই, মোবাইল নাম্বারটা একটু শেয়ার করে দেন। জি, লোকেশন? ধন্যবাদ
এটা ফিমেল আবার ভালো
ভাইয়া। ডায়মন্ড গুলো কত করে চাচ্ছেন জোড়া?
ভাইয়া, 10,000 টাকা জোড়া ভাইয়া। এগুলো পাইট ভাইয়া, এগুলো পাইট ভাই, এইগুলো পাইট পাইট ডায়মন্ড ভাই।
কেন ভাই এত দাম কেন? আসলে কি পাইপের দাম এত?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, একজনে 30,000 করে বিক্রি করে ভাই।
মাশাআল্লাহ, এটা তো চমৎকার ডাকতেছে।
মিরপুরেই আছে একজন, উনি একজন ফ্ল্যাট কিনছে ভাই, আমরা ইউটিউবে দেখি ডায়মন্ড বিক্রি ফ্ল্যাট কিনছে ভাইয়া।
মানে তাহলে তো আপনারা বেশি লাভ করেন।
না ভাই, আমি একটু কম করি, আমি ফ্ল্যাট কিনবো না, আমি বাসা ভাড়া দিব ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, কম কম আসলে দাম এরকমই।
না ভাই, এটা এইরকমই দাম ভাই, আমি এরকম দাম দিই যে ভাই আমার কাছ থেকে নিচে, আমার কিন্তু কাস্টমার ভাই, উনি পাইটগুলো নেয়
ভাই একটু কথা বলি আপনার সাথে। আচ্ছা ভাই, আপনি তো মনে হয় ডায়মন্ডটা খুব ভালো বুঝতেছেন, এটা কি দাম কি সত্যি এত টাকা?
সুন্দর করে ভাইয়া।
সত্যি সত্যি কিন্তু
আমি 3 জোড়া নিচ্ছি আমার কাছে।
আপনি এখান থেকে 3 জোড়া নিচ্ছেন,
100% পেয়ার ভাইয়া।
এটাও নিতেছেন, মাশাআল্লাহ।
এরা ব্রিডিং এ
এটা কাস্টমারের রিভিউ কিন্তু দিলাম।
হ্যাঁ ভাইয়া, উনি আমার কাছ থেকে প্রায় অনেক ডায়মন্ড নিয়েছে এবং আমার কাছে যারা আছে আলহামদুলিল্লাহ এগুলো কিন্তু কাস্টমার ওইরকম কাস্টমার যারা নেয় ওনারাই নিবে, যারা বুঝে, যারা হ্যাঁ এটা এগুলো দামি পাখি জানে।
হ্যাঁ, মানে এটা যারা নেয় তারা বুঝে ভাই। এগুলো তো বেচা কিনা হয় রে ভাই, অনেক হয়। আচ্ছা আচ্ছা,
চিটাগং থেকে এক বড় ভাই আছে, উনি এই পাখিগুলো সেল করে।
এই টেম সাইজ বেবিগুলো কত করে?
সেম সাইজ বেবিগুলো ভাই 1500 টাকা, লাভবার্ডগুলো ভাইয়া 1000 টাকা, ফরপাস জোড়াটা 5000 টাকা ভাইয়া।
1500 টাকা। আচ্ছা, ফরপাস 5000 টাকা। এটা কি বাংলিশ না ইংলিশ?
ইংলিশ ভাই, এটা নর, এটার দাম মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
হ্যাঁ এই জোড়াটা ভাইয়া, এই জোড়াটা হলো মাত্র 4000 টাকা।
ভাই এটা এই ছোট খাঁচায় কেন? এটা কি রেজাল্ট করা ব্রিডিং পেয়ার?
রেজাল্ট করা ভাইয়া, রেজাল্ট করা, হ্যাঁ ব্রিডিং পেয়ার।
আচ্ছা, আর এই টেমটা 1500 টাকা।
এইটাও 1500 টাকা ভাইয়া। জি ভাইয়া।
রিং নেকটা কত টাকা যাচ্ছেন?
রিং নেকটা ভাইয়া 40,000, একদম সিল ব্রিডিং পেয়ার 40,000।
কতদিন পরে ব্রিডিং এ যাবে?
এইটা অলরেডি ভাই, এটার ব্রিডিং এর দিয়ে দেয় না মাথায় চুল না, ও অরে কি করে মাথার চুল উঠে ফেলায়, মানে ব্রিডিং এর লেগা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর সান?
সানগুলা ভাইয়া পার পিস একদম 15,000 টাকা করে।
হ্যাঁ,
তিনটা ফিমেল আছে, একটা মেল আছে। মেলটার দাম 12,000 আর বাকিগুলা 15,000। ফিমেল ওইটা খালি 12,000। ওই যে চোখে নাই।
আচ্ছা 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 ভাইয়া মোবাইল নাম্বার শেয়ার করেন,
01920782501, লোকেশন খিলগাঁও।
লোকেশন। ধন্যবাদ ভাই। এখানে কয়টা বেবি সহ?
হ্যাঁ আছে দুইটা ভাই।
দুইটা বেবি, বাবা মা।
হ্যাঁ এটা 1500 টাকা পড়বো ভাই, একদম, এটা একদম ভাই।
কত টাকা দাম? একদম না একটু কম হবে ভাইয়া? আচ্ছা, এটা
এটা তিনটা বাচ্চা আছে, এটা 1800 টাকা পড়বে।
এটা 1800 টাকা পড়বে। এটা ভাইয়া,
এটা দুইটা বাচ্চা আছে, এটা পড়বো 1500 টাকা।
এটা বাবা মা কি ভাইয়া?
এটা একটা হইলো গিয়া ক্লাসিক, একটা হইলো ফেলো।
আচ্ছা, ক্লাসিক আর একটা ফেলো। ফেলো মানে লাল চোখ আছে, তাই না? আর এটা,
এটাও তাই ভাই,
এটা কত টাকা?
এটা 1500 টাকা,
এটা 1500 টাকা। আর এটা,
এটাও 1500 টাকা।
এটা কি লটিনের বেবি আসছে?
হ্যাঁ লটনের বেবি আইছে ভাই।
মাশাআল্লাহ। আর এটা,
এই দেন কিভাবে খাওয়াই দেয়, লাইভ খাওয়ানো দেয় দেন, ঠিক আছে।
বাহ খুবই সুন্দর। কয়টা বেবি ভাইয়া?
এটা তিনটা বেবি একদম 1800।
একদম 1800 টাকা। আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু বলে দেন। জি,
01722908114।
লোকেশন সাভার। ধন্যবাদ। ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে কিন্তু mirpur-১ নম্বর পাখির হাটে প্রচুর পরিমাণে পাখি আসছে। আর এই হাটটা কিন্তু আসলে অনেক জমজমাট। এটা যারা না আসছেন একবার হলো ঘুরে যেতে পারেন। আমি আশা করব যে এই হাটে এমন কোনো পাখি নাই যে ওঠে না। শুধু পাখি না, কবুতর, হাঁস মুরগি, বিড়াল প্রচুর পরিমাণে। ইনশাল্লাহ অন্য সময় অন্য কোনো নতুন পাখির video নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।